Assalamu Alaikum. আপনারা যারা কুঠিতে মুরগি পালন করতে চান বা মুরগি পালনে আপনারা ঢুকতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব মাটিতে মুরগি পালা এবং কুঠিতে মুরগি পালার পার্থক্যটা কী, এবং কুঠিতে পাললে কী কী সুবিধা রয়েছে এবং মাটিতে পাললে কী কী অসুবিধা রয়েছে, এবং তার সাথে সাথে বলে দিব আমার এই কুঠিটা তৈরিতে আমি কিভাবে কিভাবে মিস্ত্রিদের কাজ করিয়ে নিয়েছি, কোথায় কোথায় কী কাজ করিয়ে নিয়েছি এবং মুরগির কুঠি তৈরিতে আমার কী ধরনের খরচ পড়লো, এই ধরনের সকল বিষয়ে আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং মুরগি পালনে যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবেন এবং পুরো দেখার মাধ্যমে আপনারা আরও ভালো বুঝতে।
তো আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিস্ত্রি, যে মিস্ত্রিকে আমি কাজে লাগিয়েছি সেই মিস্ত্রি বাহিরের ফ্রেমটা তৈরি করতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন কাঁটা টাটা মারা শুরু হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে, খুব একটা বেশি সময় লাগবে না কুঠিটা তৈরি হয়ে যেতে। তো আপনারা চাইলে আপনারাও বানাতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এই কুঠি রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা আপনাদের মাঝে শেয়ার করি। আর এই তো দেখতে পাচ্ছেন যথেষ্ট কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এতটুকু করতে খুব একটা বেশি টাইমও লাগেনি, খালি তক্তাগুলো কেটেছে এবং এনে এনে কাঁটার মাধ্যমে লেগে কাঁটার মাধ্যমে যুক্ত করে দিয়েছে। তো এখানে আমরা নিয়েছি আর কোনায় চারটা খুঁটি এবং বাহাত্তর হাত বাটাম, বাহাত্তর হাত বাটাম, সাথে হচ্ছে আরও দশ দশ হচ্ছে বিরানব্বই হাত বাটাম আমাদের এখানে মোট লেগেছে। আর আমি নেটের হিসাবটা বলছি একটু পরে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাঁশ এনে রেখেছিলাম, আপনারা হয়তো বা খেয়াল করতেছেন। তো বাঁশের বলে কোনো কাজে লাগবে না, বাঁশ বলে বাঁশ নাকি সেখানে এই কুঠি তৈরিতে ব্যবহার করা যাবে না, করলে নাকি ব্যাঁকা টাকা হয়ে যেতে পারে, সেই জন্য বাটাম দিয়েই গোটা কুঠিটা প্রস্তুত করা হচ্ছে। তো ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন ফ্রেমটা বানানো কতটা দ্রুত ইয়া হচ্ছে, দ্রুত সম্পন্ন হচ্ছে।
তো আমার জানা মতো আমি বাদে হয়তো বা কোনো ইউটিউবার আপনাদেরকে কুঠি বানানোর ভিডিও আপনাদেরকে আপলোড দেয়নি। তো আমি ফার্স্ট।
আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগির বাচ্চা। আমাদের বাসায় মুরগি হালকা পাতলা পালা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই তো আমরা নেট লাগানো স্টার্ট করেছি। তো একটু আগে আমি বাজারে গিয়ে নেটগুলো কিনে নিয়ে আসলাম। তো আমাদের নেটে সর্বোচ্চ যে খরচটা সেটা হচ্ছে নেটেই। আর ফুল ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব মুরগির হচ্ছে এই কুঠিটা করতে আমার কত খরচ হয়েছে, এই ভিডিওটার মাধ্যমে বলা হয়তো বা যাবে না। তো ইনশাল্লাহ পরেটা পরের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিও মানে এই কুঠিটা বানাতে আমাদের আমার কত টাকা খরচ পড়েছে, মিস্ত্রি খরচ থেকে টোটালি ফুল খরচটুকু, এমনকি মোবাইলে কল করার খরচটুকু আমি ইনক্লুড করে দিব আপনাদের মাঝে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তাহলে অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন।
আর এখানে কাটাকাটি চলতেছে, মাঝখানে মলটা যেহেতু পড়বে সেহেতু সেই জায়গাটাই কাটাকাটি চলতেছে। আমি বললাম এরকম ফাঁকা ফাঁকা করে কেটে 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 নেট না দিয়ে সরাসরি একেবারে নেট দেওয়ার পর তাহলে সুবিধাটা হবে কি, মুরগির বাচ্চাগুলো আমি যেগুলো তুলবো সেগুলো হচ্ছে চিকা বা হচ্ছে গাবড়া টাবড়া এগুলো থেকে অনেকটাই সেফলি থাকবে, বুঝতে পারছেন তো, অনেকটাই সেফ থাকবে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুঠিটার সামনের দুটা দরজা তৈরি করা হচ্ছে। তো আমার এই মিস্ত্রিটা আলো বেশ ভালো, বাট হয়তোবা নতুন কাজটা যেগুলো করে সেই জন্য হয়তোবা সে খুব একটা ভালো হিসাবে আমাকে করে দিতে পারে নাই, তাও সুন্দর করে করে দিছে যতটুকু সে পারছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দরজার যেই শিকলটা সেগুলো লাগানোর চেষ্টা করতেছে সে। প্রথম দরজা লাগানোর শেষের পর দ্বিতীয় দরজা লাগানোর সে প্রস্তুতি গ্রহণ করেছে। আর এই তো আমাদের মুরগির কুঠিটা রেডি হয়ে গিয়েছে। তো আমাদের বসানোর কথা ছিল প্রথমে যখন মাপ নেওয়া হয়েছিল ওই বরাবর, কিন্তু ঢোকাতে গিয়ে প্রবলেম হওয়ার কারণে আমরা সাইডের ওই ছোট দেখে যেই ইয়াটা রয়েছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইটের কুচি আছে, তো ওই জায়গাটুকু আমরা হালকা করে ভেঙে দিয়ে এখানে আমরা মুরগির কুঠিটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির কুঠির এই সামনের দিকে দুইটা দরজার মাঝখানে ফাঁকা রাখছি কিসের জন্য, মাঝখানে ফাঁকা রাখা হয়েছে মুরগির মলটা যেন সুন্দর করে পড়ে সেই জন্য। আর এখানে বেঁধে দেওয়ার জন্য একটু দড়ি বেঁধে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় রাখছি জায়গা, যেন মুরগিরা ভালো করে থাকতে পারে আর মাথা বের করে যেন হচ্ছে ওরা বাতাসটা পায় বাইরে থেকে। তো নিচে আমি দেখতেই পাচ্ছেন আপনারা নেট দিছি, তো নেটের সাইজটাই আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে বলে দিব, আপনারা অবশ্যই পরের ভিডিওগুলো দেখবেন। আর পরের ভিডিওগুলো তাড়াতাড়ি আর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি জানি বলার আমি যদি বলিও তাহলেও আপনারা করবেন না, তাও আপনারা যদি ভিডিওটা এনজয় করেন তাহলে অবশ্যই আপনারা করেন। আর নিচের দিকে এই নেটটা আমাদের যে দোকান থেকে আমি কেটে নিয়ে এসেছিলাম সেই দোকানে কাটতে ক্রস করার জন্য আমার ওখানে একটু প্রবলেম হয়েছে। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভাঙ্গা টাঙ্গা, বাম সাইড থেকে আমরা একটু ভেঙে ওখানে আমরা কুঠিটা বসিয়েছি, কারণ যেভাবে আমাদের প্রথমে প্ল্যান ছিল সেভাবে আমরা বসাতে পারিনি, কারণ বাইরে আমরা ফ্রেম করে কুঠিটা ভিতরে ঢুকাতে অনেক প্রবলেম হয়েছে। আমি আপনাদেরকে একটা ভালো তথ্য দিয়ে দিই, আপনারা যদি বাসার কোনো একটা চারকোনার নিচু জায়গায় যদি আপনারা বানান তো অবশ্যই সেখানকার মাপ অনুযায়ী সেখানে বসিয়ে থেকে কাজটি করে নেবেন, নয় আমার মতো আপনারা ইয়া হতে পারেন, আপনাদেরও প্রবলেম হতে পারে। আর আমরা আবার চলে আসলাম নেট লাগানোর পর্যায়ে। তো আমরা সামনের দিকে মানে আমরা চারি সাইডে দিয়েছি হাফ ইঞ্চি গ্যাপ, আমরা এক ইঞ্চি গ্যাপের নেটটুকু পাইনি, আর এফ এর অরিজিনাল নেটটুকু আমরা পাইনি এক ইঞ্চি গ্যাপের সেম মাপের, সেই জন্য আমরা হাফ ইঞ্চি গ্যাপের মাপের হচ্ছে নেটটা এখানে ব্যবহার করেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সংক্ষিপ্ত বুদ্ধি বুদ্ধিতে আমরা আমি হচ্ছে কিভাবে নেটগুলো জোড়া লাগিয়েছি। যে যেভাবে ওই তো আমি আপনাদেরকে বলেছিলাম না, দোকান থেকে যখন আমি নেটটা কিনে নিয়ে এসেছিলাম তখন নেটটা ব্যাকা করে কেটে দিয়েছিল। আর চারি সাইডে আমরা হচ্ছে কাঁটা দিয়ে মেরে, কাঁটা দিয়ে আটকে দিয়েছি নেটগুলো। হয়তো বা কোনো ধরনের কোনো চিকা বা কোনো ধরনের কোনো বাইরের প্রাণী ভিতরে এসে মুরগির বাচ্চা বা মুরগির কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। আর উপরে আমরা নেট দিয়ে দিয়েছি, আমাদের উপরে টিন আছে সেই জন্য আমাদের আর উপরে পলিথিন টাইপের কিছু দিতে হয় নাই। তো এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত পোলট্রির পোলট্রি মুরগির পোলট্রি মুরগি অথবা যে মুরগি ইচ্ছা সেই মুরগি পালার জন্য আমাদের কুঠি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে আমি একটু ফাঁকা রাখছি আর নিচে অনেকটুকুই ফাঁকা রাখছি। নিচে হয়তো বা আমার নিচে হয়তো বা আমার পনেরো থেকে বিশ ইঞ্চি ফাঁকা রাখেছি, কারণ হচ্ছে নিচে মলটুকু পড়লে নিচের মলের যে অ্যামোনিয়া গ্যাসটা ওদের মুরগিদের গায়ে যেন না লাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন হালকা পাতলা ফাঁকা আছে। আমি হয়তো বা কিছুক্ষণ পর ভিডিও টিডিও শেষ করার পর আমরা সেখানে কাঁটা মেরে দেবো। আর ভিতরে অনেকটাই বড় জায়গা রয়েছে। আমি হচ্ছে ফাঁকা কতখানি দিলাম আর আমরা আমি হচ্ছে এই কুঠিটার মাঝখানে ফাঁকা কতটুকু দিলাম, মল পড়ার জায়গাটুকুর ফাঁকা কতটুকু দিলাম, এটা অবশ্যই আমি আপনার পরের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো এই মুরগির কুঠিটা আমাদের বানাতে কত টাকা খরচ হয়েছে এবং কত মেজারমেন্ট নিয়ে আমি কুঠিটা বানিয়েছি তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, কিন্তু এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো অন্য ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিলাম।